আমরা পুলিশেরা গর্বের সহিত বলতে পারি, এই বাংলার জমিনে আমাদের মতন বদনাম আর কেউ করতে পারেনি। এবং এটাও প্রতিজ্ঞা করেছি, এই বদনামের রেকর্ড কাউকে আমরা ভাঙতে দিব না। এই বাংলার জমিনে যত পুলিশ আছে, আমরা শপথ করেছি, আমরা টাকার কাছে আমাদের বিবেক বিক্রি করে দিয়েছি। তাই আমরা সকল পুলিশ মিলে এই জাতির বুকে গুলি করতে আমাদের বিবেকে বাধা দেয় না, কারণ আমরা টাকার গোলাম, বিবেকের তো না। আমি টাকার জন্য এই দেশের মানুষকে নিঃস্ব করতে রাজি আছি, কিন্তু আমি পুলিশ, আমি টাকা ছাড়তে রাজি না। আমি শক্তিশালী এক কোঠার অন্তর্ভুক্ত রয়েছি।